আসসালামু আলাইকুম। তো আজকে বিশেষ একটা কারণে ভিডিও করতেছি। খামার অনেকক্ষণ যাবতই ছিলাম, তো আমার সবচেয়ে প্রিয় গরুটার সামনে যখন আসছি, এই যে কান্না করতেছে। ওর কান্না দেখে আসলে আমারও কান্না চলে আসছে। এই গরুটা আমার খুবই প্রিয়। গত বছর গরুটাও কান্না করে নাই কুরবানির আগে। তো কুরবানির বেশি দিন বাকি নেই। আসলে এইসব বোবা প্রাণীর মায়া ভোলার মতো না। এই যে ও কিন্তু এখন এই যে দেখতেই পারতেছেন। আপনারা বুঝতে পারছেন যে আমি খামারে সময় দেই বা ওদের আমার প্রতি ওদের ভালোবাসা আর ওদের প্রতি আমার ভালোবাসাটা কতটা গভীর। আহ আহ।
আসলে এই বোবা প্রাণীদের ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না। ওদের ভালোবাসাটা অনেক বেশি আন্তরিক, ওদের ভালোবাসাটা অনেক বেশি মানে সত্য হয়। ওরা কিন্তু কথা বলতে পারে না, বাট ওরা যে ওর মালিককে অনেক ভালোবাসে, ওর মালিকের সব কথা যে ওরা বোঝে এবং ওদের মনের ভাবও যে ওরা মালিককে প্রকাশ করতে চায়, সেটা কিন্তু ওদের অঙ্গভঙ্গি দিয়ে বোঝায়, ওদের অ্যাক্টিভিটিস দিয়ে বোঝানোর চেষ্টা করে। আপনি দেখবেন যে যেই প্রাণী হোক না কেন, ওদের যদি প্রপার টেক কেয়ার করা হয়, ওদের যদি যত্ন করা হয়, ওদের যদি সময় মতো সব কিছু গোসল বা খাবার টাবার দেওয়া হয়, ওরা কিন্তু ওদের মালিকের প্রতি অনেক বেশি সন্তুষ্ট থাকে। বিশেষ করে মানুষ কোনো মানুষের প্রতি এত কৃতজ্ঞ থাকে না, কিন্তু পোষা প্রাণীরা তার মালিকের প্রতি যথেষ্ট কৃতজ্ঞ থাকে। যদি আপনি বিশেষটা করে আপনার যদি কোনো পোষা প্রাণী থাকে না, ওদের অ্যাক্টিভিটিস দেখলে বুঝবেন যে আপনি যে ওদের যত্ন করছেন, ওদের যে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, এটার জন্য ওরা আপনার কাছে কতটা কৃতজ্ঞ থাকে, কতটা কৃতজ্ঞ থাকে। আমি কিন্তু মানে পোষা প্রাণীর প্রতি আমার অনেক বেশি দুর্বলতা আছে। আমি অনেক পোষা পাখির প্রতি আমার মানে ইচ্ছা আছে, আগ্রহ আছে। আমি তাই দেখি আমার কবুতর থেকে শুরু করে আমার পোষা প্রাণী যারাই আছে, ওদের কিন্তু আমি দেখি যে ওদের সামনে গেলে ওদের যে কি একটা অ্যাক্টিভিটিস থাকে, সেটা দেখলেই বোঝা যায় যে আমার মালিক আমার সামনে আসছে, বা যে লোকটা আমাকে ভালোবাসে, যে লোকটা আমাকে কিনে আনছে, যে লোকটা আমাকে যত্ন করতে চায়, যে লোকটা আমার রিজিকের ব্যবস্থা করতেছে, এই লোকটাকে দেখলে ওদের অন্যরকম একটা অনুভূতি প্রকাশ করার চেষ্টা করে। আমি অনেক কিছু দিয়ে ট্রাই করে দেখছি, আমার খরগোশ, আমার হলো কবুতর, আমার গরু, আমার যে ছাগল আছে ছাগলগুলা, আমার যে কুকুর আছে কুকুরগুলা, মানে এভরিথিং এভরিথিং ওরা মানে দেখলেই বুঝে যে ওর মালিক আসছে। ওর মালিকটা দেখলে ওদের অ্যাক্টিভিটিসই চেঞ্জ হয়ে যায়।
যখন কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে, হয় সে
মানুষ কিংবা প্রাণী, তখন কিন্তু তার প্রতি আরও বেশি আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। তেমনই আমার প্রাণীগুলা, মানে আমার যে পোষা প্রাণীগুলো আছে, গরু বলেন, ছাগল বলেন বা যাই আছে, ওদের কিন্তু আমার যখন দেখি যে ওরা আমার ভালোবাসার বহিঃপ্রকাশ করতেছে বা আমার ভালোবাসাটা গ্রহণ করতেছে, ওদের প্রতি কিন্তু আরও বেশি আমার ভালো লাগা কাজ করে, আরও বেশি আন্তরিক হইতে মন চায়, আরও বেশি ওদের কাছে যেতে মন চায়। আর সত্যি কথা বলতে যে আমি ওদেরকে আরও বেশি সময় দিই, বিশেষ করে কখন জানেন, আর যে সময়গুলো আমি ভিডিও করে রাখি, যখন আমার অনেক বেশি মন খারাপ থাকে বিশেষ কোনো কারণে, তখন কিন্তু আমি মানুষ মানে আমি ওদের সাথে সময় কাটাই। আপনি দেখবেন যে যখন মানুষের অনেক বেশি মন খারাপ থাকে, যে তার মনের ভাবটা প্রকাশ করার মতো কেউই থাকে না বা কারোর সাথে শেয়ার করার মতো থাকে না, তখন কিন্তু সে একা থাকতে চায়। তো আমার যেহেতু পোষা প্রাণীগুলো আছে, আমি একা না, আমি যখন আমার মন অনেক বেশি খারাপ হয়ে যায় আমি ওদের সাথে সময় কাটাই। আর ওদের সামনে মানে যখন আমার মন খারাপ থাকে আর আমি ওদের সামনে যখন যাই না ভাই, মানে আল্লাহ জানে, একমাত্র আল্লাহ জানে কীভাবে জানে আমার মনের সব ফিলিংসগুলো ওরা বুঝা ফেলে, মানে কল্পনা করার মতো না। মানে আমার মনের যত কষ্ট আছে ওদের সামনে বসলেই মনে হয় যে না, আমি কিছু ওদের সাথে শেয়ার করতেছি না, কিন্তু ওই যে মন থেকে মনে অটোমেটিক যেমন কানেক্ট হয়ে যায় যে আমার মনের কথাগুলো ওরা বুঝতে পারতেছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।